হ্যালো, আসসালামু আলাইকুম। Hamster combat-এর নতুন আপডেট হচ্ছে এই ধরনের ইন্টারফেস আসবে। ওকে, আপনারা যখন Hamster combat-এ প্রথমে ঢুকবেন, এখানে ইয়েস সাইন আপ বা এই ধরনের কোনো একটা লেখা আসবে। আমি অবশ্য করে নিছি। তাও করার পর আপনাদের হাতে এইরকম এই ধরনের ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এখানে নেক্সট নেক্সট করে, এই যে নেক্সট নেক্সট করে এগুলাকে কমপ্লিট করে যখন কমপ্লিট করবেন তখন এই ধরনের ইন্টারফেস আসবে। তো আপনাদের এখানে প্রথম অবস্থায় জিরো থাকবে, ডায়মন্ড জিরো থাকবে। এটা হচ্ছে ইয়া সেশন টু, ঠিক আছে। সেশন ওয়ানের এয়ারড্রপ হয়ে গেছে অলরেডি, ওইগুলা কাম কাউন্ট ডাউন করতেছে। এরা কাউন্ট ডাউন শেষ হলে এয়ারড্রপ দিয়ে দিবে সেশন ওয়ান। এখন session two, okay, session two এর মধ্যে আপনারা এই ধরনের ডায়মন্ড কানেক্ট করতে হবে। সেম আগে যেভাবে করতেন এইভাবেই এইখানে এইখানে এই যে পার হাওয়ার প্রফিট, এইখানে এইভাবে ইন্টারফেস আসবে। ওকে, তো সেশন টুটা আমি আগে দেখাইনি, তারপর সেশন ওয়ানের যে ইয়ারড্রপ আপনারা পাইছেন ওইগুলো দেখাবো। ওকে, এর জন্য এই যে এইভাবে ইন্টারফেস আসার পর এখান থেকে আপনারা আগে যেভাবে প্রথমে যেভাবে গেম খেলছেন, এই যে এইখানে গেম আছে, নতুন নতুন গেম, এই যে গেমগুলা যেভাবে গেম খেলছেন এখানে অনেকগুলো গেম আছে। এখানে গেম গেম থেকে কোড কানেক্ট করে আগের মতোই যেভাবে কোড কানেক্ট করতেন এভাবে কোড কানেক্ট করে এখানে অনেক গেম আছে। আপনারা আগে কয়েন ক্লাইম করতেন, এখন করবেন হচ্ছে ডায়মন্ড। ওকে, এখন আপনাদেরকে ডায়মন্ড ক্লাইম করতে হবে। এই যে আমার পনেরো ডায়মন্ড অলরেডি আছে, আমার অবশ্য বিশ বিশ না কত ডায়মন্ড ছিল, আমি এগুলো খরচ করে পার হাওয়ার প্রফিট বৃদ্ধি করছি। তো পার হাওয়ার প্রফিট বৃদ্ধিটার আর এখানে আর্নিংয়ের মধ্যে যাওয়ার পর, এই যে এখানে আর্নিংয়ের মধ্যে যাওয়ার পর এখানে আপনাদের কতগুলো অপশন থাকবে, ভিডিও অপশন, ফেসবুক, এগুলো আগে যেভাবে প্রথমে যেভাবে স্টার্ট, এই যে স্টার্ট জয়েন দিয়ে এখানে ক্লাইম করে নেবেন। আমারটা অবশ্য আরও ছয়ত্রিশ মিনিট পর এগুলো ক্লাইম করতে পারবো একটা ডায়মন্ড। আর এইখানে কতগুলো দেখবেন, এইখানে আপনারা প্রথমে কিছু ডায়মন্ড কানেক্ট করবেন, কালেকশন করবেন এইভাবে। এই যে দেখেন, এইখানে আপনাদের যদি দশটা আগে যদি দশটা ফ্রেন্ড রেফার হয়ে থাকে তাহলে আপনারা এখানে দিয়ে এখানে ক্লাইম অপশন থাকবে, ক্লাইম করে নেবেন। আগে যদি আটটা সাতটা, এই যে সাতটার জন্য আটটা ডায়মন্ড আছে, ওইগুলো ক্লাইম করে নেবেন। এখানে তিনটা ডায়মন্ড, এগুলো ক্লাইম করে নেবেন। ক্লাইম করে নেওয়ার পর প্রথমে সিস্টেমে সেম সেম সিস্টেমে আপনারা আপনাদের পার হাওয়ার প্রফিটটা বাড়াইয়া নেবেন। ওকে, তো পার হাওয়ার প্রফিটটা বৃদ্ধি করার জন্য এখানে বুস্টিংয়ের মধ্যে ক্লিক করবেন, সরি এখানে এই যে এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে ক্লিক করবেন, এই যে ডায়মন্ডের মধ্যে ক্লিক করবেন। করার পর এখানে বুস্টিং লেখা আসবে, স্টার্ট বুস্টিং পার হাওয়ার। তো আপনাদের আমারটা অবশ্য পার হাওয়ার প্রফিটের যে বুস্টিং পার হাওয়ার প্রফিটটা নেওয়ার জন্য আমি সবগুলো ইয়ে করে রাখছি। প্রথমে আপনারা এই নিউ কার্ডের মধ্যে যাবেন। এই যে নিউ কার্ডের মধ্যে যাওয়ার পর এই নিউ কার্ডের সব, আমার তো মাই কার্ডের মধ্যে চলে আসছে সবগুলা, আপনারা সবগুলা নিউ কার্ডের মধ্যে পাবেন। নিউ কার্ডের মধ্যে সেম সিস্টেমে পাবেন। আর এইটা প্রথমের যেটা, ওইটা আপনারা পার হাওয়ার এই যে profit per hour zero point zero five diamond আপনারা পাবেন। আর এটার লেভেল আপ করার জন্য আপনাদেরকে কোনো ধরনের ডায়মন্ড খরচ করতে হবে না, মানে ফ্রিতে হবে। আর এগুলা করার জন্য আপনাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে, যে এগুলা করার জন্য আপনাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে। যে এটা এক ডায়মন্ড খরচ করলে এটা আপনাদের কাছে এক ডায়মন্ড শো করবে। এক ডায়মন্ড শো করলে পার প্রতি হাওয়ারে আপনাদের জিরো পয়েন্ট জিরো ফাইভ এই ডায়মন্ড আপনারা পাবেন। আর এইখানে এগুলা টু টু ডায়মন্ড কেটে নেবে আপনাদের, টু ডায়মন্ড কেটে নিয়ে আপনাদেরকে per hour zero point zero one per hour বাড়বে ডায়মন্ড। ওকে, এভাবে আপনারা আগে যেভাবে ছিল সেমভাবেই এখানে দেখবেন যে মাইনিং অপশন, ইয়া মিনি গেম অপশন আছে। মিনি গেম অপশনের মধ্যে আপনারা এই যে প্রথম যেভাবে মিনি গেমগুলো খেলতেন এভাবে মিনি গেমে আসবো। আর আগে যেভাবে এইখান থেকে কয়েন কানেক্ট করতেন এইখানে গেমগুলো খেলে এইখান থেকে ও সেম সিস্টেমে আপনার গেম খেলে আপনারা ডায়মন্ড কানেক্ট করবেন। প্রথমে তো কয়েন কানেক্ট করতেন প্রথম সিজনে, এখন দ্বিতীয় সিজনে আপনাদেরকে ডায়মন্ড কানেকশন করতে হবে। ওকে, পার হাওয়ার প্রফিটটা বাড়াইয়া নেবেন। পার হাওয়ার প্রফিটটা বাড়ানোর জন্য আপনাদেরকে অবশ্যই কিছু ডায়মন্ড থাকতে হবে। তো ডায়মন্ড আপনারা কানেক্ট করবেন। এই আর্নিংয়ের মধ্যে যাওয়ার পর আপনাদের যদি ফ্রেন্ড রেফার থাইকা থাকে তাহলে এখান থেকে কিছু ডায়মন্ড আপনারা কানেক্ট করতে পারবেন। আবার এই ভিডিওগুলো এখান থেকে ভিডিওগুলো ক্লিক করে আপনারা প্রথম যেভাবে ক্লাইম করতেন ওইভাবে এই যে একটা ডায়মন্ড পাওয়া যাবে। আমারটা টাইমিং শেষ হলে তেত্রিশ মিনিট পর একটা ডায়মন্ড পাওয়া যাবে, ওইভাবে আপনারা ডায়মন্ড কানেক্ট করে নেবেন। আর সিজন ওয়ান যেটা আপনারা এতদিন করছেন ওইটা হচ্ছে সিজন ওয়ান। সিজন ওয়ানের ইনফরমেশন আপনারা এই যে এয়ারড্রপের মধ্যে পাবেন। ওকে, আপনারা এই এয়ারড্রপের মধ্যে যাওয়ার পর আপনারা দেখবেন এই যে সেশন ওয়ান, এই যে এখানে স্পষ্টভাবে লেখা দিয়েছে session one is over, session one শেষ হয়ে গেছে। তারপর এখানে লেখা আছে we are calculating your result they will be ready to song soon. Okay, এখানে তারা বলতেছে যে তারা তারা ক্যালকুলেটিং করতেছে, হিসাব করতেছে। তো এটা অতি শীঘ্রই শেষ হয়ে এখানে আপনাদেরকে কয়েন দিয়ে দিবে ক্লাইম করার জন্য। হয়তো এখানে তো পাঁচ দিন আরও বাকি আছে, এই পাঁচ দিন পরে আপনারা হয়তো এখান থেকে কয়েন কানেক্ট ক্লাইম করে নিতে পারবেন। তো ক্লাইম করার জন্য আপনাদেরকে এই যে উইথড্রল অপশনে উইথড্রল অপশনে যাদের যে আমি তো উইথড্রল বাইন্যান্সের মধ্যে দিছি। আর আরেকটা কথা, এই যে এখানে উপরে দেখবেন যে এখানে এই যে অফ চেইন ডিপোজিট, এই যে এখানে একটা টাইমিং দেখাইতেছে একুশ তারিখ আটটার সময় এটা শেষ হয়ে যাবে। মানে এই যে উইথড্রল অপশনটা যদি আপনারা যদি এখন পর্যন্ত অ্যাক্টিভ না করে থাকেন, মানে উইথড্রল যদি এখন পর্যন্ত আপনারা কনফার্ম না করে থাকেন, এটা জলদি কনফার্ম করে নেন, নয়তো যে এই টাইম শেষে এই যে একুশ তারিখের পর আপনারা আর করতে পারবেন না। ওকে, তো আমি বাইন্যান্সে দিছি, এই যে দেখেন বাইন্যান্সের পাশে আমার টিক চিহ্ন দেওয়া আছে। যাদের এই যে ওয়ালেটের মধ্যে দিবেন, ওয়ালেটের পাশে টিক চিহ্ন থাকবে। যারা বাইবিট ইয়া বাইবিটের মধ্যে দিবেন, বাইবিট ওকে এক্সচেঞ্জের মধ্যে দিলে ওকে এক্সচেঞ্জ যেটার মধ্যে দেন ওইভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেন, ওকে এক্সচেঞ্জ এক্সচেঞ্জারটা কানেক্ট করে নেন। ওকে, নয়তো এই তারিখের পর আর পাবেন না। আর আপনাদের এই হয়তো টোকেন তাদের এই সেশন ওয়ান শেষ হলে, ক্যালকুলেটিং শেষ হলে এইখানে তারা তাদের টোকেন দেখাবে। ওকে, তো আমি আর ভিডিও লম্বা করবো না। এইভাবে আপনারা আপনাদের তারপর হয়তো আরও কিছু আপডেট আসবে এখানে, নেক্সট টাইমে বলবো আর কি। তো এখানে পার হাওয়ার প্রফিটটা বাড়ায় নেবেন সম্ভাব্য যত। এইভাবে হয়তো কানেক্ট করার পর এখানে লাভ রিয়েক্ট উঠতেছে, হয়তো এগুলো তো বৃদ্ধি পাইতেছে না, হয়তো কীভাবে কি পরে দেখা যাবে, হয়তো তারা অবশ্যই আরও কিছু আপডেট আনবে এখানে, তখন দেখা যাবে।